হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। তোমরা কি পরীক্ষা দিয়েছো তার ফল আজকে প্রকাশিত হবে। তোমরা কিভাবে তোমাদের ফোন থেকে দেখবে? তোমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারে যাবে, তারপর ওইখানে সার্চ বারে ক্লিক করবে, তারপর ওইখানে লিখবে B N M C dot Teletalk dot com dot B D. এটা লিখে তোমাদের কি করতে হবে, সার্চ দিতে হবে। এখানে কিন্তু কোনো ভুল করা যাবে না, তো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা এটা দেখে নিতে পারো। এইভাবে লেখার পরে তোমরা সার্চ দিবে। সার্চ দিলে এই ইন্টারফেসটা আসবে। ইন্টারফেসটা আসার পরে তোমাদের এখানে ইউজার আইডি, পাসওয়ার্ড শো করতেছে অ্যাডমিট কার্ডের জন্য, কিন্তু তোমরা এখানে ক্লিক করবে না। তোমাদের পাশেই দেখো যে রেজাল্ট অপশনটি রয়েছে, তো তোমরা কোনায় যে রেজাল্ট অপশনটি রয়েছে ওইখানে ক্লিক করবে। রেজাল্ট অপশনে ক্লিক করার পর তোমাদের এখানে নাম্বার অর্থাৎ রোল নাম্বার শো করতে বলবে। তখন তোমাদের যে রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বারটা দিলে কিন্তু তোমাদের রেজাল্টটা চলে আসবে খুব সহজেই। তো রোল নাম্বার দেওয়ার পরে যখন তোমার রেজাল্ট আসবে তখন কিন্তু তুমি ইজিলি দেখে নিতে পারতেছো। যদি তোমার সরকারিতে চান্স হয়, কোন জায়গায় তুমি চান্স পেয়েছো সেটাও কিন্তু শো করবে মেসেজে। আর যারা বের করতে পারবে না তারা আমাকে নক করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে, তোমাদেরকে আমি যতটা সম্ভব সাহায্য করব বের করে দেওয়ার। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি তোমাদের কোনো হেল্প লাগে অবশ্যই আমাকে বলবে, আমি যতটা পারি তোমাদেরকে সাহায্য করব। তো এইভাবে তোমরা রেজাল্টটা বের করবে। যদি কেউ একান্ত না পারো সেক্ষেত্রে তোমরা আমাকে নক করতে পারো। আর আমি তোমাদের সাথে সবসময় আছি। তোমরা ভালো থাকো, বাই বাই।